অনেক বছর পর আমি আমার গ্রাম বড়হপুরে ফিরছিলাম। শহরের চাকরি আমাকে এমনভাবে ক্লান্ত করে ফেলেছিল যে মা বারবার ডাকলেও মনে হতো আরেকটা দায় বাড়ছে। কিন্তু এবার যখন ফোন এলো, মায়ের গলায় একটা অদ্ভুত ফাঁপা শূন্যতা। বাবা, তাড়াতাড়ি আয়, বাড়িতে সব ঠিকঠাক নেই। গ্রামে পৌঁছে প্রথমেই আমার দৃষ্টি গেল অদ্ভুত নিস্তব্ধতার দিকে। আমাদের কাঁচা বাড়ির দেওয়ালের ফাটলে যেন অন্ধকার চুপচাপ বসে আছে। মা শুধু কাঁধে হাত রাখল, ও ঘরে যাস না, রাতে তো একদমই না। আমি অবাক, কেন? ও তো আমার ঘর। মা দূরে কোথাও তাকিয়ে বলল, ও আর তোর ঘর নেই। আমি হাসতে চেয়েছিলাম, কিন্তু মায়ের কাঁপা গলা আমাকে থামিয়ে দিল। প্রথম ঘটনা। সেদিন রাতেই আমি বারান্দার চারপাইয়া শুয়েছিলাম। দূরে কুকুরের ডাক আর বাতাসে যেন জলা সর্ষের তেলের গন্ধ, যে গন্ধ সাধারণত কারো মৃত্যু শেষ ক্রিয়াকর্মে ভেসে ওঠে। রাত প্রায় বারোটা। হঠাৎ শুনলাম আমার ঘরের দরজা কেউ আস্তে ঠেলছে। দরজা আধ ইঞ্চি খুলে থেমে গেল। আমি উঠে দেখতে চাইছিলাম, কিন্তু মায়ের কথাটা মনে পড়ল, রাতে যাস না। আমি কম্বল মাথা পর্যন্ত টেনে নিলাম, আর তখনই হঠাৎ চারপাশের হাওয়া থেমে গেল। নিস্তব্ধতের মাঝে শুনলাম কারো পা টেনে নিয়ে চলার শব্দ। শব্দটা আসছে আমার ঘরের ভেতর থেকে। সকালে মা বলল, সেও নাকি কয়েক রাত ধরে একই শব্দ শুনছে। পাশের বুড়ি কাকির সঙ্গে কথা বলেছিল। কাকি নাকি বলেছিল, তোদের বাড়ির পেছনের পুরনো পিপলটা চিনিস তো? ওতে কে থাকে গ্রামের সবারই জানা, কিন্তু সে এভাবে ঘরে ঢোকে না যতক্ষণ না কেউটাকে ডাকে। আমি ঘাবড়ে গিয়ে বললাম, কে ডাকলো? আমি কি করেছি? কাকি নিঃশ্বাস ফেলে বলল, তুই শহর থেকে কি এনেছিস রে? কখনো কখনো মানুষ নিজেই অজান্তে একটা দরজার ফাঁক খুলে ফেলে। আমি মনে করার চেষ্টা করলাম, তাবিজ, পুরনো কিছু না। কিন্তু হঠাৎ মনে পড়ল, কয়েক মাস আগে শহরে এক পুরনো দোকান থেকে একটা বই কিনেছিলাম, নাম Chhayamantra. আর সেই বইটাই আমি গ্রামে আমার ঘরের টেবিলে রেখে গিয়েছিলাম, ঠিক সেই ঘরে যেখান থেকে রাতে শব্দ এসেছিল। সন্ধ্যায় সাহস জুগিয়ে আমি ওই ঘরের দিকে গেলাম। মা আমাকে থামাতে চাইছিল, কিন্তু আমি থামলাম না। দরজা খুলতেই ঠান্ডা হাওয়ার একটা ধারালো ঝাপটা বেরিয়ে এলো, যেন ঘরটা কয়েকদিন নয়, কয়েক বছর ধরে বন্ধ ছিল। ঘরের ভেতর আলো যেন ম্লান। কোণের টেবিলে বইটা খোলা, যেন কেউ এইমাত্র পড়ে রেখে গেছে। পাতায় লম্বা সরু কালি লাগা আঙুলের দাগ, মানুষের আঙুলের মতো নয়। আমি বইটা তুলতেই ঘরের অন্ধকার ঘন হয়ে উঠতে লাগল। দেওয়ালে আমার ছায়া ধীরে ধীরে লম্বা হচ্ছে, তারপর উঁচু, তারপর যেন আমারই চেহারা নিচ্ছে। আমার শরীর কেঁপে উঠল। ছায়াটা ফিসফিস করে বলল, তুই ফিরে এলি আমার অপরিকল্পিত পৃষ্ঠা সম্পূর্ণ করতে।
আমি নিঃশ্বাস নিতে ভুলে গেলাম। ছায়াটা এগিয়ে আসছে, তার পায়ের শব্দ। ঠিক আগের রাতের মতো আমি পিছু হটতে হটতে দরজার কাছে গেলাম, কিন্তু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ছায়াটা যেন এখন একদম সামনে, লম্বা ট্যাঁড়া আঙুল আর আমারই মুখের পচা বিকৃত সংস্করণ। তার আঙুল আমার গলার কাছে এসে ফিসফিস করল, একটা নাম বল, আমি পূর্ণ হয়ে যাব। আমি জমে গেছিলাম। হঠাৎ বাইরে থেকে মা চিৎকার করে ডাকল, আরব! মায়ের সেই ডাকে যেন কোনো মন্ত্র ভেঙে গেল। আমি দরজা ঠেলে বাইরে ছুটে এলাম। শেষ সত্য। আমরা পণ্ডিত ডেকেছিলাম। তিনি বই দেখে বললেন, এটা কোনো সাধকের বই নয়, কোনো ছায়া সত্তার কারাগার ছিল। তুই খুলেছিস, তাই সে মুক্তি পেয়েছে। একে আবার বেঁধে ফেলা সহজ নয়। বইটা পুড়িয়ে দেওয়া হলো। ঘরে সপ্তাহ জুড়ে পুজো। সব শান্ত হয়ে গেল বলে মনে হলো। কিন্তু সেই রাতেই যখন আমি আঙিনায় একা বসেছিলাম, আবার শুনলাম। এবার ঘর থেকে নয়, আমার নিজের ছায়া থেকে। আমি স্থির হয়ে তাকিয়ে রইলাম। এক মুহূর্তের জন্যে আমার ছায়া আমার নড়াচড়া ছাড়াই নড়ে উঠল। এক মুহূর্ত, কিন্তু যথেষ্ট ছিল। আমি বুঝে গেলাম, গল্প শেষ হয়নি, ছায়াটা এখনো আছে এবং এবার আমাকেই নিজের ঘর বানিয়েছে।